হ্যালো ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরেকটি ব্লগে। আজকেও থাকছে মালদ্বীপসের উপরে একটা ইনফরমেটিভ ভিডিও। বন্ধুরা, মালদ্বীপসে আমরা এসে মোট তিন রাত ছিলাম, আর তিন রাত আমরা তিনটা আইল্যান্ডে ছিলাম এবং তিনটা ডিফারেন্ট ডিফারেন্ট হোটেলে ছিলাম। আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব কোন হোটেলে ছিলাম এবং কীরকম প্রাইস নিয়েছিল। প্রথমেই আমরা এয়ারপোর্ট থেকে নেমে ডিরেক্ট চলে গিয়েছিলাম হুলহুমালেতে। হুলহুমালেতে এক রাত ছিলাম। এখানে যে হোটেলটা ছিলাম ওটার নাম ছিল ভিস্তা বিচ রিট্রিট, আর এর পার নাইট cost পড়েছিল সেভেন্টি সিক্স ডলার। এবং আমরা আসার আগে কিন্তু বুকিং ডট কম থেকে এটা একেবারে পেইড করে এসেছিলাম। এটার সঙ্গে আমাদের একটা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টও ছিল। সব দিক থেকেই হোটেলটা অনেক ভালো ছিল, একদম বিচের পাশেই ছিল। যেমন আমরা গোসল করে কিন্তু ওইভাবে মানে ভেজা কাপড়েই আমাদের হোটেলে চলে গিয়েছিলাম, একদম কাছাকাছি। আর আশেপাশের hotel এবং ঘোরাঘুরির জায়গাগুলোও কিন্তু খুব কাছাকাছি ছিল hotel থেকে। পরের দিন সকালে আমরা চলে গিয়েছিলাম মাফুশিতে। সেখানে ছিলাম hotel মেরিজানে। এটা নিয়েছিল ফিফটি সেভেন ডলার, তবে আমরা বাংলাদেশ থেকেই এটাও পে করে গিয়েছিলাম ফিফটি ওয়ান ডলার। আর ওখানে যাওয়ার পরে কী যেন একটা এনভায়রনমেন্টাল মানে cost দেখায়, তো সাতশো টাকা আমরা আবার ওখানে আলাদা করে পে করেছিলাম। এখানেও একটা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল এবং হোটেলটা প্রচণ্ড ভালো ছিল। এখানে যে ব্রেকফাস্টটা ছিল এটা ছিল বুফে এবং খাবার মান খুবই ভালো ছিল। হোটেলটা একেবারে বিচের সামনেই ছিল। বন্ধুরা, তৃতীয় দিনে আমরা ছিলাম মালে সিটিতে, আর এখানে যে হোটেলে ছিলাম সেটা ছিল আমেনা রেসিডেন্সিতে, একদম বিচের কাছেই। তো এখানে নিয়েছিল এইটটি সিক্স ডলার, যেটাও আমরা বাংলাদেশ থেকে আসার সময় ক্রেডিট কার্ড দিয়ে পে করে এসেছিলাম। তিনটা হোটেলই আমরা একেবারে ক্রেডিট কার্ডের মাধ্যমে টাকা ফুল পেমেন্ট করে এসেছিলাম। আর আমেনা রেসিডেন্সিতেও কিন্তু আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল। প্রত্যেকটা হোটেলই আমাদের কাছে ভালো লেগেছে, কোনো ধরনের প্রবলেম হয়নি এবং লোকেশনগুলো খুবই ভালো ছিল, মানে একদম প্রপার জায়গাতে ছিল। সেক্ষেত্রে ঘোরাঘুরিতে কোনো ঝামেলা হয়নি, পায়ে হেঁটে আমরা সমস্ত জায়গায় ঘুরেছিলাম। আর যে কথাটা বলতেই হয় যে টাকাটা যখন আমরা পুরোটাই পে করে এসেছি, সেই ক্ষেত্রে আমাদের ইমিগ্রেশনটা খুবই চমৎকারভাবে স্মুথলি কমপ্লিট হয়ে গেছে, তেমন কোনো ঝামেলা হয়নি, যেহেতু কনফার্ম hotel করা ছিল। আর আমাদের সঙ্গে খুব কম পরিমাণ টাকা ক্যারি মানে আমরা করেছিলাম, যেহেতু মোস্ট অফ the টাকাই hotel মানে পেমেন্ট হিসেবে আমরা বাংলাদেশ থেকেই করে এসেছি। এই তো আজকের ভিডিওটি আশা করি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। Good bye.